এই সৌরভ গাঙ্গুলির একটা চায়ের দোকান করার ক্ষমতা নেই, সে করবে শিল্প। এই সৌরভ গাঙ্গুলি হচ্ছে একটা ধান্দাবাজ, খেলোয়াড় হিসেবে তাকে নমস্য ব্যক্তি, কিন্তু এ হচ্ছে একটা ধান্দাবাজ, চিটিংবাজ সৌরভ গাঙ্গুলি। আপনার আমার টাকা দিয়ে চোরেদেরকে আড়াল করার জন্য মনু সিংভির কোলে দুলতেছে। লজ্জা করে না? বেহা, নির্লজ্জ, ঢেমন মুখ্যমন্ত্রী। তুমি ক্ষমতায় আসার আগে কি বলেছিলে? 52,000 কলকারখানা বামফ্রন্ট বন্ধ করেছে। আমাকে ভোট দিন, আমি যদি ক্ষমতায় আসি 52,000 কলকারখানা খুলে দেবো। 52টা খুলতে পেরেছে? 52টা খুলতে পেরেছে? প্রতি বছর শিল্প মেলা হয়, শিল্প সম্মেলন হয়, একটা শিল্পপতি এসছে, উনি বিদেশে যান শিল্প আনতে, বিদেশে যায়, কার টাকা যায়, কার বাপের টাকা যায়? মমতা ব্যানার্জি কি টাকা ছাপায় কালীঘাটে? হ্যাঁ, সেখানে গিয়ে কাউকে পেল না, খেলোয়াড় সৌরভ গাঙ্গুলিকে দাঁড় করে দিল, দিয়ে বলল ইনি শালবনীতে শিল্প করবে। আরে বাপরে, আমার দক্ষিণ কলকাতায় বাড়ি, বিদেশে গিয়ে ঘোষণা করতে হচ্ছে শালবনীতে কারখানা করবে। এই সৌরভ গাঙ্গুলি হচ্ছে একটা ধান্দাবাজ, খেলোয়াড় হিসেবে তাকে নমস্য ব্যক্তি, কিন্তু এ হচ্ছে একটা ধান্দাবাজ, চিটিংবাজ সৌরভ গাঙ্গুলি। এই সৌরভ গাঙ্গুলি দেখুন, বামফ্রন্টের আমলে সুভাষ চক্রবর্তী মন্ত্রী তার পা চেটে, তার পায়ে ধরে, বামফ্রন্টের পায়ে ধরে সল্টলেকের মতো জায়গায় বিশাল জায়গা নিয়ে নিল। কি বলল? উদীয়মান ক্রিকেটারদের তৈরি করব, ক্রিকেট একাডেমি। কয়েক লক্ষ টাকার জমি নিয়ে নিল। কোথায় গেল একাডেমি? আজও পর্যন্ত একাডেমি হয়নি। অর্থাৎ বামফ্রন্টের কাছ থেকে জমি নেওয়া হয়ে গেল, সরকারি জমি এক টাকার বিনিময়ে নিয়ে নেওয়া হলো, সল্টলেকের মতো জায়গায় হয়ে গেল। তারপরে কি করলো? বিজেপির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এলো, তাকে দুপুরবেলায় খেতে ডাকলো লাঞ্চে, ভালো মন্দ খাওয়ালো, ওনার বিবি ডোনা সাপ্লাই করলো, সার্ভিস করলো, করার পরে তার পা ধরে বললো, দিয়ে বললো কি না বিসিসিআই সভাপতি হয়ে গেল। বিসিসিআই সভাপতি, বিজেপির সাথে ঘর করা হয়ে গেল, বিসিসিআই সভাপতি শেষ। এবারে মমতা বাবুর পা ধরেছে, একটু জায়গা দাও গো মা তোমার চরণ তলে। এখন আবার শালবনীতে কারখানা করবে। যার চায়ের দোকান করার ক্ষমতা নেই সে করবে কারখানা। আজকে সেই কারণে মমতা বাবুকে বলতে হচ্ছে, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। আর অথচ নোট করো মুখ্যমন্ত্রী, তুমি যে সুপ্রিম কোর্টে মনু সিংভিকে দাঁড় করালে 27 লক্ষ টাকা ফি, কার বাপের টাকা পেলে তুমি?
তুমি কি কালীঘাটে টাকা ছাপাও? তুমি কি নবান্নে টাকা ছাপাও? নো। তাহলে সে টাকা কার? আপনার আমার টাকা দিয়ে চোরেদেরকে আড়াল করার জন্য মনু সিংভির কোলে দুলতেছে। লজ্জা করে না বেহা নির্লজ্জ ঢেমন মুখ্যমন্ত্রী?
4% ডিএ বাড়ালো সরকারি কর্মীদের। এটা একটা পূর্ণাঙ্গ বাজেট, 26-এর ভোটের আগে এটাই কিন্তু শেষ বাজেট, কি বলবেন?
কত পার্সেন্ট দিয়ে?
4% ডিএ,
4% দিয়ে।
টোটাল 18%।
ডিএ কারা পায়? সরকারি কর্মচারী তো, এই পুলিশরা পায় ডিএ, তাই তো? সরকারি কর্মচারীদের হকের টাকা, ডিএ হচ্ছে হকের টাকা, ন্যায্য পাওনা। কেন্দ্র ডিএ দেয়, প্রতিটা রাজ্যের সরকারি কর্মচারীরা ডিএ পায়, অথচ এই সরকারটা টিকে আছে এই পুলিশদের উপর নির্ভর করে, এই সরকারি কর্মচারীদের উপরে। এই পুলিশগুলো আজকে মমতা ব্যানার্জির কথায় এই পুলিশগুলোকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, নপুংসক বানিয়ে দিয়েছে। কারণ যখন অভয়াকাণ্ড ঘটলো, তৃণমূলের হুলিগান ঢুকলো প্রমাণ লোপাটের জন্য, পুলিশগুলো নীরব দর্শক। যখন ভোট লুট হয়, ভোট লুট করে, ওদের তো ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, আলালের ঘরের দুলাল বলে 7 লক্ষ ভোটে জেতা, সেখানে ভোট হতেই দিল না, পুলিশ নীরব দর্শক। পোলিং এজেন্ট কারা হয়? সরকারি কর্মচারী। প্রিজাইডিং অফিসার কারা হয়? সরকারি কর্মচারী। তাই আজকে তাই একটা বাংলায় কথা উঠেছে, পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি বিরোধীদের যতই কেস দাও, দিয়ে তোমার 4%। সরকারি কর্মচারী তুমি যতই মমতা বুবুর মমতা খালার তৃণমূল সরকারের পা চাটো, যতই তোমরা দালালি করো, দিয়ে তোমার 4%।